নমস্কার দর্শক বন্ধুরা, Lipi's Kitchen এ আপনাদের স্বাগত জানাই। আজ হাজির হয়েছি কম বাজেটে দারুণ টেস্টি বিরিয়ানির রেসিপি নিয়ে। বাড়িতে মাছ মাংস শাকসবজি না থাকলে আমার মতো করে সোয়া বিরিয়ানি বানিয়ে ফেলতে পারেন। খুব চটজলদি তৈরি হয়ে যায় আর খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। একবার বানিয়ে দেখবেন, বাড়ির সবাই ভীষণ খুশি হয়ে খাবে। আশা করছি আমার আজকের এই কম বাজেটের দারুণ টেস্টি বিরিয়ানির রেসিপি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে আমি দেড় কাপ বাসমতি চাল নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে বাসমতি চাল ছাড়াও যে চাল দিয়ে ভাত রান্না করেন সেই চাল দিয়েই কিন্তু বিরিয়ানিটা বানিয়ে নিতে পারবেন। এখানে আমি বারবার জল পাল্টে চাল ভালো করে ধুয়ে নিয়ে প্রায় বিশ থেকে পঁচিশ মিনিটের জন্য চালটাকে ভিজতে রেখে দিচ্ছি। সেই সময় ফ্লেম অন করে সসপ্যানে গরম জল করতে বসিয়েছি। দিয়েছি অল্প পরিমাণ লবণ। এখন এখানে ষাট থেকে সত্তর গ্রামের মতো দিয়ে দিচ্ছি সয়াবিন বড়ি। জলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। জল ফুটতে শুরু করলে ফ্লেম অফ করে বড়িগুলো ভিজতে দেব মিনিট পাঁচেকের জন্য। বড়ি ভালো করে ভিজে গেলে ঠান্ডা জলে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এক্সট্রা জলটা চেপে চেপে বের করে একটি বড় মিক্সিং বলে রেখে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ আদা রসুন বাটা, ছোটো চামচের এক চামচ দিচ্ছি ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, সঙ্গে দিচ্ছি অল্প পরিমাণ একটু হলুদের গুঁড়ো, এক চামচ ভর্তি করে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ, আর দিচ্ছি এক চামচ বিরিয়ানির মশলা। এটা যেহেতু বাড়িতে বানিয়েছি তাই ফ্লেভারটা খুব স্ট্রং, অল্প করেই দিলাম। দিয়ে দিচ্ছি অল্প গোলমরিচের গুঁড়ো, আর দিলাম হাফ কাপ টক দই, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আর দিচ্ছি অল্প পরিমাণ চিনি টেস্টটাকে জাস্ট ব্যালেন্স করার জন্য। ভালো করে সমস্ত কিছুকে একসঙ্গে মিশিয়ে নেব। সমস্ত কিছু ভালো করে মেশানো হলে ম্যারিনেট হওয়ার জন্য পাঁচ সাত মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। এর থেকে বেশি সময় ম্যারিনেট করার প্রয়োজন নেই। এখানে আমি ডেকচিতে জল গরম করতে বসিয়েছিলাম। জল গরম হতে শুরু করলে তেজপাতা, দারচিনি, ছোটো এলাচ, বড় এলাচ, লবঙ্গ, একটি স্টার অ্যানিস, সঙ্গে কটি গোটা গোলমরিচ আর একটি জৈত্রীর ফুল দিয়েছি। পরিমাণ মতো লবণ দিলাম। এবার ভেজানো চালের এক্সট্রা জল ঝরিয়ে নিয়ে দিয়ে দিলাম। এখন ভাত বানিয়ে নিচ্ছি। অল্প একটু লেবুর রসও দিয়েছি। ভাতটা মোটামুটি প্রায় আশি ভাগ মতো সেদ্ধ হলেই ফ্যান ঝরিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন ঠিক এরকম ঝরঝরে ভাত তৈরি করে নিতে হবে।
কড়াইতে বেশ কিছুটা তেল দিয়ে তেল গরম হলে এখানে আমি কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। মোটামুটি দুটো বড় সাইজের পেঁয়াজকে আমি পাতলা পাতলা লম্বা করে কেটে রেখেছিলাম। পেঁয়াজটাকে বেশ সময় নিয়ে এখন ভেজে নেব, যতক্ষণ না পেঁয়াজ একদম ব্রাউন কালার ধরে যাচ্ছে। এখানে আমি এভাবে পেঁয়াজের বেরেস্তা বানিয়ে নিচ্ছি। দেখুন দেখুন বেরেস্তা তৈরি হয়ে গেছে। এখন অর্ধেক পরিমাণ বেরেস্তা বা ভাজা পেঁয়াজ আমি তুলে রাখছি, আর বাকি পেঁয়াজের মধ্যে ম্যারিনেট করে রাখা সোয়াবিন বড়িগুলো দিয়ে দিচ্ছি। সমস্ত সোয়াবিন বড়িগুলো দিয়ে দিলাম। আর তারপর বোলের মধ্যে লেগে থাকা যে মশলা সেটাও কিন্তু মুছে এখানে আমি দিয়ে দেব। খুব ভালো করে এখন সোয়াবিনকে কষাতে থাকব। এখানে কিন্তু আর এক্সট্রা করে কোনো মশলা দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু ম্যারিনেট করার সময় আমি সমস্ত ধরনের মশলা দিয়ে রেখেছি। এখন কিন্তু বেশ কিছু সময় সোয়াবিন বড়িকে কষাতে হবে, তবে আমি ঢাকা দিয়ে দিয়ে কষাবো যাতে করে এগুলো না বেশি ড্রাই হয়ে যায়। ঢাকা দিয়ে দিয়ে এভাবেই কষাতে থাকবো মিডিয়াম লো ফ্লেমে। এই সময় আমি আপনাদের দেখিয়ে দিই ভাতটা আমি ফ্যানের হাওয়ায় রেখেছিলাম আর তাতে করে কতটা সুন্দর ঝরঝরে তৈরি হয়েছে। দেখুন ঢাকা দিয়ে দিয়ে কিন্তু আমি প্রায় সাত থেকে আট মিনিট সোয়াবিন বড়িগুলো সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। আর তারপর এখানে আমি ফ্লেমটাকে একদম কমিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি বানিয়ে রাখা ভাত। সমস্ত ভাতগুলো এভাবে বেশ ছড়িয়ে ছড়িয়ে স্প্রেড করে দিয়ে দিলাম। উপর থেকে দিয়ে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা। সমস্ত বেরেস্তাটাকেও ছড়িয়ে ছড়িয়ে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে বিরিয়ানির মশলা অল্প পরিমাণ, অল্প একটু লবণ ছড়িয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি অল্প, আর একটু পুদিনা পাতাও দিচ্ছি, যদি হাতের কাছে থাকে অবশ্যই করে দেবেন। বিরিয়ানিতে পুদিনা পাতার ফ্লেভারটা দারুণ লাগে। এখানে ওয়ান ফোর্থ কাপ দুধের সঙ্গে স্যাফরন মিশিয়ে রেখেছিলাম। এই স্যাফরন মেশানো দুধ এখন অল্প অল্প করে চারপাশে ছড়িয়ে ছড়িয়ে দিয়ে দিচ্ছি। এতে করে ফ্লেভারটাও যেমন সুন্দর হয়, আর এই দুধটুকু দিলে বিরিয়ানিটা ড্রাই হয়ে যায় না, বেশ সুন্দর ময়েস্ট থাকে। এখানে আমি অল্প কয়েক ফোঁটা মিঠা আতর দিয়ে দিচ্ছি সুন্দর একটা শাহি ফ্লেভারের জন্য। উপর থেকে অল্প একটু গরম মশলার পাউডারও ছড়িয়ে দিলাম। আর তারপর এখানে দিয়ে দিচ্ছি ঘি। ঘি ছাড়া বিরিয়ানি কিন্তু একেবারেই অসম্পূর্ণ। এখানে প্রায় দেড় চামচের মতো ঘি আমি দিয়ে দিচ্ছি। ঘি দেওয়ার পর কিন্তু ঢাকা দিয়ে বিরিয়ানিটাকে আমরা দমে হতে দেব প্রায় সাত থেকে আট মিনিটের জন্য একদম লো ফ্লেমে। আমি গ্যাসের ছোট বার্নারে লো ফ্লেমে বসিয়ে রাখছি সাত আট মিনিট। তারপর ফ্লেম অফ করে আরও চার পাঁচ মিনিট ঢাকা দেওয়া অবস্থায় স্ট্যান্ডিং টাইম দিয়ে রেখেছিলাম। এখন ঢাকা খুলে দেখাচ্ছি বিরিয়ানি কেমন তৈরি হয়েছে।
দুর্দান্ত সুন্দর একটা গন্ধে আমার রান্নাঘর একদম মমো করছে। দেখুন কতটা সুন্দর ঝরঝরে তৈরি হয়েছে। একবার আপনারা এভাবে বানিয়ে দেখবেন, অসম্ভব টেস্টি তৈরি হয়। আশা করছি আমার আজকের এই কম বাজেটের দারুণ টেস্টি বিরিয়ানির রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই। Thanks for watching.